আপনারা দেখছেন F S R media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
মুখ্যমন্ত্রী করব, সিএম করব।
মানুষ যদি পশ্চিমবাংলার মানুষ।
আপনি কি বলছেন ওনার কাছে? হ্যাঁ, তা আপনি
অবশ্যই এর পরে বারে এইটাই এইটাই হবে। যেটা বলছি যে হিসেবে যে ধরুন এই যে ভোটটা যেইভাবে আমাদেরকে মানে এখন রোকা হয়েছে, এইভাবে আমাদেরকে মানে এখন রোকা হয়েছে, এখন ধরো ইনে এখন পায়নি ভোট, এখন কংগ্রেসকে তৃণমূলকে দিয়েছে বলে পায়নি, তাহলে কিছু কিছু মানুষ ইনারও তো ছিলেন, যারা গেল কোথায়?
তো আপনি কোন হিসাবে দেখলেন? হুম হুম হুম
ভোট তো নিশ্চয়ই দিত।
হ্যাঁ, তা আমি তো বলছি
আজকে বিজেপিটাকে রুকার জন্য শুধু খালি রুখে দিয়েছে, কিন্তু এর পরকালে নিশ্চয়ই দেবে বই কি?
আইএসএফকে দেবে?
হ্যাঁ, একশো বার।
আরে সিপিএম তো চৌত্রিশ বছর চালিয়েছে, কে সিপিএম এর কথা বললেন আপনি?
কোথায়
সিপিএম যে চৌত্রিশ বছর বাংলা চালিয়েছে, সে সিপিএম গেছে পাঁচ বছরের মুখ্যমন্ত্রী নওশাদ সিদ্দিকী, আপনি ওকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান আপনারাও নাকি?
এখন? এখন আমরা শুধু বললে তো হবে না, এখন যদি মুখ্যমন্ত্রী হতে চায় তাহলে নিশ্চয়ই জনগণ যদি চায় সেটা আমরাও চাই।
দাদা কিছু বলছেন নাকি?
আমরা আমরা দু একজনা চাইলে তো হবে না, জনগণ যেটা বেছে নেবে সেটাই হবে,
জনগণ।
হ্যাঁ, আপনার মতামত কি?
জনগণ যেটা বাঁচবে সেটাই হবে। আমার মতামত এখন জনগণের মতামত নিয়ে আমার মতামত, আমি একা কি মতামত কি দেবো?
তা আপনার ধারণা, আপনার ধারণাটা কি?
আমি একা এখন মানে না ভোট দিতে থাকবো।
দিদি দিদি আপনি দিদি থাকবে না নওশাদকে চান আপনারা? না না না, কে আসবে?
এবারে আমরা তো রাজনীতি ভালো করি না, সেটা আমাদের অতটা অভিজ্ঞতা নাই, কিন্তু
মোদি আসবে না? আমি বলছি মোদি আসবে না নওশাদ আসবে না দিদি আসবে?
মোদি আসবে না, মোদি তো এমনি আর নিয়ে আসবো না মোদি।
হ্যাঁ।